বাংলাদেশ আইনজীবী সহকারী সমিতির ফরিদপুর জেলা শাখার দ্বি-বার্ষিকী নির্বাচন সম্পন্ন। তথ্য অনুসন্ধানে ছিলেন নিরঞ্জন মিত্র নিরো, ফরিদপুর।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।
বাংলাদেশ আইনজীবী সহকারী সমিতির ফরিদপুর জেলা শাখার 2025-26 সালের দ্বিবার্ষিকী নির্বাচন সম্পন্ন হয়েছে। 24 ফেব্রুয়ারি সোমবার সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত বিরতিহীনভাবে ফরিদপুর আইনজীবী সহকারী সমিতির কার্যালয়ের তৃতীয় তলায় ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়।
রহমান রহিম। আজকে বাংলাদেশ আইনজীবী সহকারী সমিতি ফরিদপুর জেলা শাখার দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আমি মোহাম্মদ লুৎফর রহমান বিগত 5 টার্ম অর্থাৎ 10 বছর যাবৎ সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করে আসছি।
এবারের নির্বাচনে নবায়নকৃত 335 জন ভোটারের মধ্যে 325 জন ভোটাধিকার প্রয়োগ করেন। তিনটি গুরুত্বপূর্ণ পদে 9 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। একজন ভোটার তিনটি পদের জন্য 5টি ভোট প্রদান করেন। ব্যালট পেপারে কলম দিয়ে ক্রস চিহ্ন দিয়ে ভোটাররা তাদের পছন্দের প্রার্থীকে ভোট দেন। রাতে ভোট গণনা শেষে বিজয়ীদের নাম ঘোষণা করা হয়। সহ সভাপতি পদে মোহাম্মদ আলমগীর হোসেন বাচ্চু 200 ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ আতাউল হক চন্নু পেয়েছেন 145 ভোট। সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব 159 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কামরুজ্জামান পেয়েছেন 151 ভোট। সহ সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ রুবেল ফকির 193 ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী সঞ্জীব কুমার সরকার পেয়েছেন 157 ভোট। এর আগে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি নির্বাচিত হয়েছেন মোহাম্মদ লুৎফর রহমান। এছাড়াও বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত অন্যান্য প্রার্থীরা হলেন সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ লিয়াকত হোসেন, কোষাধ্যক্ষ মোহাম্মদ শাকির আল মামুন, মোহাম্মদ আলী, প্রচার সম্পাদক মোহাম্মদ ফারুক হোসেন, দপ্তর সম্পাদক মোহাম্মদ নুর ইসলাম, ক্রীড়া ও সাংস্কৃতিক বিষয়ক মোহাম্মদ মহসিন মোল্লা, অডিটর মোহাম্মদ মনির হোসেন সদস্য পদে নির্বাচিত হয়েছে। সদস্য পদে নির্বাচিত হয়েছেন আব্দুল হালিম মিয়া, আলহাজ মোহাম্মদ হায়দার আলী, মোহাম্মদ শাহিন মিয়া, মোহাম্মদ হজরত আলী, মোহাম্মদ সরোয়ার হোসেন, মোহাম্মদ রফিক সর্দার, মোহাম্মদ হারুনুর রশিদ। নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করেছেন মোহাম্মদ মমতাজ হোসেন খান। সহকারী নির্বাচন কমিশনার ছিলেন মিজানুর রহমান মুরাদ ও মোহাম্মদ রফিকুল ইসলাম। নির্বাচন সুস্থ ও আনন্দমুখর পরিবেশে সম্পন্ন হওয়ায় ফরিদপুর আইনজীবী সহকারী সমিতির পক্ষ থেকে সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানানো হয়েছে। এটাই ছিল ফরিদপুর জেলা আইনজীবী সহকারী সমিতির দ্বিবার্ষিকী নির্বাচনের পূর্ণাঙ্গ প্রতিবেদন। নির্বাচিত সকল প্রার্থীকে অভিনন্দন। এতক্ষণ দৈনিক যায়যায় বেলার সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকুন।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।